আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে howdy অ্যাপ্লিকেশনে নিজস্ব এজেন্সি রেজিস্ট্রেশন করবেন, মানে আপনি কিভাবে এজেন্ট হবেন। howdy অ্যাপ্লিকেশনে অন্য যে কোনো অ্যাপ্লিকেশন থেকে সবচেয়ে বেশি এজেন্সি কমিশন দিয়ে থাকে। একবারে জিরো থেকেই পনেরো পার্সেন্ট এজেন্সি কমিশন দেয় howdy অ্যাপ্লিকেশনে। তো বুঝতে পারছেন আপনারা অন্য অন্য অ্যাপ্লিকেশনে যারা এজেন্সি চালান, অনেক অ্যাপ্লিকেশনে দেয় পাঁচ পার্সেন্ট, অনেক অ্যাপ্লিকেশনে আট পার্সেন্ট, অনেক অ্যাপ্লিকেশনে দেয় দশ দশ পার্সেন্ট, ঠিক আছে। আর howdy একবারে শুরু থেকেই আপনার পনেরো পার্সেন্ট এজেন্সি কমিশন দেয়। howdy তে বর্তমানে প্রচুর আর্নিং করা যাইতেছে। তো যারা এজেন্সি চালান আপনারা অবশ্যই দেরি না করে howdy অ্যাপ্লিকেশনে এজেন্ট নিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে নতুন যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে চলে যায়, খুব দ্রুত আপনারা যাতে পেয়ে যান। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবেন। ডিসক্রিপশন বক্সে আসার পরে দেখবেন এজেন্সি রেজিস্ট্রেশনের জন্য আমি একটি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে বলা হয়েছে প্রথমে আপনি আপনার এজেন্সির নাম লিখবেন, তারপরে এক ছয় থেকে আট সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন যাতে পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। এখানে আপনারা একটা WhatsApp নাম্বার দিয়ে দিবেন। WhatsApp নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে দেখেন নিচে কান্ট্রি লেখা আছে, কান্ট্রিতে সিলেক্ট করবেন। কান্ট্রিতে ক্লিক করে আপনারা এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এই যে বাঙ্গাল লেখা আছে, এই বাঙ্গালে ক্লিক করবেন। বাঙ্গালে ক্লিক করার পরে এখানে আপনাদের নিজস্ব একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে প্রথমে দেখেন নিচে উইথড্র মেথড নামে একটা অপশন আছে, দেখছেন? উইথড্র মেথডে আপনি ইউএসডিটি অথবা ইউপিআই যে কোনো একটা অ্যাকাউন্ট দিতে পারেন, ঠিক আছে। তো আমার ইউএসডিটি অ্যাকাউন্ট যেহেতু আমি ইউএসডিটি এখানে সিলেক্ট করলাম। এখন দেখেন এখানে বলছে ইউএস বাইন্যান্স মেল, আপনি যেই ইমেলটা দিয়ে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি আপনি ইউএস মানে ইউপিআই অ্যাকাউন্ট দেন তাহলে আপনি ইউপিআইতে সেট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে বাইন্যান্সের ইমেলটা দিয়ে দিব। ইমেলটা বসানোর পরে আপনারা যেটা করবেন, এখানে ভেরিফিকেশন কোড চাইতেছে। ভেরিফিকেশন কোডটা আপনারা এই যে জেটে ক্লিক করবেন। এই জেটে ক্লিক করার পরে আপনাদের কাছে একটি দেখেন এখানে অলরেডি সাকসেসফুল লেখা উঠছে। আপনাকে একটা মেসেজ দিবে, আপনি যে ফোন নাম্বারটি দিছেন ওই ফোন নাম্বারে একটা কল আসবে। কলটা রিসিভ করে আপনি কোডটা এখানে বসাইবেন।
সাবমিট রিভিউতে ক্লিক করে দিবেন, তখন আপনাদের এখানে সাকসেসফুল লেখা উঠবে। তারপরে আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই howdy অ্যাপ্লিকেশনের অফিসিয়াল যিনি অ্যাডমিন আছে উনি আপনার সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্টের পরে আপনাকে ড্যাশবোর্ডটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিবে। হ্যাঁ, এজেন্সি যে ড্যাশবোর্ড থাকে, এজেন্সি ড্যাশবোর্ড আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিবে। অর্থাৎ আপনি এজেন্সির সাথে কাজ করবেন সম্পূর্ণ অ্যাডমিনের সাথে যোগাযোগ করে, ঠিক আছে। তো আমার এটা সাকসেসফুল হবে না এই কারণে আমি আগে অ্যাকাউন্ট একটা খুলছি আমার এই ফোন থেকে, তো এই জন্য আর এই এই ডিভাইস থেকে আমাকে আর দিবে না, ঠিক আছে। তো আপনারা নতুন ডিভাইস থেকে যখন খুলবেন তখন আপনাদের এটা আমি যেভাবে দেখাইছি এখানে সব কিছু যদি আপনারা এভাবে ফিল আপ করেন তাহলে আপনাদের এটা সাকসেসফুল লেখা উঠবে। তারপরেও যদি আপনাদের কোনো প্রবলেম হয়, বুঝতে না পারেন, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। যদি কোনো প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে এই ভিডিওটার একটা স্ক্রিনশট পাঠাবেন আর লিখবেন যে ভাই আমি এখানে এজেন্ট হতে চাই। কল দিবেন না, কারণ অনেকেই কল দেয়, আমি কাজ করি, অনেক ব্যস্ত থাকি, এই জন্য কল দেওয়া যাবে না। আপনি মেসেজ করবেন, মেসেজ করলে আমি আপনার সাথে মেসেজে কথা বলবো, ঠিক আছে। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্ত কি।